আচ্ছা বলুন তো, মুসলিমরা টিএমসিকে কেন ভোট দেবে? কিসের জন্য? TMC মুসলিমদের জন্য, পার্টিকুলার মুসলিমদের জন্য কি করেছে? আপনারা দেখলেন কদিন আগে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছিল। কেন অ্যারেস্ট করা হয়েছিল? সে প্রতিবাদ করতে গিয়েছিল, আন্দোলন করতে গিয়েছিল। কিন্তু শুধু নওশাদ সিদ্দিকী নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতের যে কোনো প্রান্তে যদি কোনো মুসলিম নেতা আগের দিকে আসে, সামনের দিকে আসে, মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তাকে জেলে ঢোকাবে, তাকে দমানোর প্রতিটা চেষ্টা করে যাবে শাসক দল, সে TMC হোক বা বিজেপি হোক। আচ্ছা বলুন তো, মুসলিমরা টিএমসিকে কেন ভোট দেবে? কিসের জন্য? TMC মুসলিমদের জন্য, পার্টিকুলার মুসলিমদের জন্য কি করেছে? আপনি বলতে পারেন লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার তো সবাই পাচ্ছে, যুবশ্রী, শিক্ষাশ্রী, মোবাইল ট্যাব ইত্যাদি সবাই পাচ্ছে। মুসলিমদের জন্য কি হয়েছে? ইমাম ভাতা। ইমাম ভাতার বিপরীতে তো পুরোহিত ভাতা রয়েছে। তাহলে মুসলিমরা ভোট দেবে কেন? আমি প্রশ্ন করতে চাই মমতা ব্যানার্জিকে, মুসলিমরা যেখানে অর্থনৈতিকভাবে শিক্ষার দিক থেকে পিছিয়ে রয়েছে, আর্থিকভাবে পিছিয়ে রয়েছে, চাকরি বাকরির দিক থেকে পিছিয়ে রয়েছে, তাদের জন্য আপনি কি করেছেন? তাদের উন্নতির জন্য আপনি কি করেছেন? কিচ্ছু না, শুধু হাওয়াবাজি। এনআরসি, এসআইআর এইসব গুজব ছড়িয়ে আপনারা ভোট জিততে চাইছেন, ইলেকশন জিততে চাইছেন, তাই না? কিন্তু কেউ যদি মুসলিমের হয়ে আওয়াজ হতে চায়, কেউ যদি মুসলিমের হয়ে লড়াই করতে চায়, তাকে আপনারা দমানোর চেষ্টা করবেন। শুধু এটা আপনারা না, দেশের যে কোনো পার্টি মুসলিমদের দেখতে পারবে না, মুসলিমদেরকে রাজনৈতিক ভিত তৈরি করতে দিবে না। আমি এ রাজ্যের মুসলিমদের অনুরোধ করব, আপনারা অন্য কারো ভরসায় থাকবেন না, টিএমসির উপর ভরসা করে থাকবেন না, আপনারা নিজের রাজনৈতিক ভিত তৈরি করুন। নইলে ইউপি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মধ্যে এই রাজ্যেও কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আপনারা যদি নিজের দায়িত্ব, নিজের অধিকার নিজে কেড়ে না নিতে জানেন, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, ইউপি বিহারের মতো অবস্থা হয়ে যাবে।